সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না।
আর এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাও বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া।
তোমার মা শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে, এটা তোমার মা নয়, এটা তোমার খালা, তোমাদের পরিবারকে কবর দিতে এসেছে। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না। উপস্থিত দিনী বোন, যত প্লেট আছে সবকে ভেঙে ঘুমাবেন, যত কাঁকড়া আছে সবকে ভেঙে ঘুমাবেন, যত আয়না আছে তাকে স্বাভাবিকভাবে ভাঙবেন না, ফেলে দিয়ে দাঁতটা কিটমিট করে লাথি দিয়ে ভাঙবেন। তাহলে আপনার ঈমান আছে, আপনি বক্তব্য শুনেছেন, এটা প্রমাণ হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। জিবরাইল এসেছিলেন, ফিরে গেছেন। এই ছেলে বলো দেখি ফিরে গেছে কেন? চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল। আরো একটা তোমাকে বলি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাটের নিচে কুকুরের বাচ্চা আছে সেটাই তিনি জানতে পারলেন না, আবার গায়েবের খবর জানেন। হুজুর একেবারে ডাহা মিথ্যুক মিথ্যা কথা বলেছেন হুজুর। হুজুর যে মিথ্যা কথা বলেন তার এটা প্রমাণ। খাটের নিচে কুকুর আছে উনি বুঝতে পারলেন না, কত চিন্তিত, আরে কেন যে জিবরাইল আসলেন না, কি যে ভুল হলো, কি যে করি, কি যে ব্যাপার, তাই চিন্তিত। অথচ নবী মানুষ খাটের নিচে কুকুরের বাচ্চা আছে জানতে পারলেন না, গায়েব জানতেন না, এটাই চূড়ান্ত। সম্মানিত দিনী বোন, আপনাকে আবারও বলে আমরা এখান থেকে সরে যাই। নিশাউন মহিলা, কাশেয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। বাড়ি থেকে যখন বের হয় তখনই যেন কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার মুখের ভাঁজ করে, একবার হাতের ভাঁজ করে, একবার কথার ভাঁজ করে, একবার চুলের ভাঁজ করে। এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লায়াত খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না, যেটা এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে সতর্ক করো তো, সামনের দিকে যাচ্ছে। এই মেয়ে, তোমাকে সতর্ক করে গেলাম, চুল ঢেকে রাখো, জিন্দিগিতে আর কোনোদিন চুল প্রকাশ করে মানুষকে ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে ফেলবে না। নিজেকে শিক্ষিতা মনে করিও না মানুষের ক্ষতি করে। আরে নিজেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো না, আবার ফের এত ঢং করে মানুষকে পাপী করছো কেন?
আর তোমাকে বলছে ছেলে, তুমি আর কোনোদিন এই মেয়ের সাথে এই মোবাইলে কথা বলবো না, চিরদিনের জন্য নাম্বার মিটিয়ে দাও, যে একবারে আর কোনোদিন এই নাম্বারে কথা বলবো না। আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার উম্মতের ব্যাপারে, আমার জীবনে সবচেয়ে বড় ভয় আমার উম্মতের ব্যাপারে। জাতির সামনে আমি আফসোস প্রকাশ করে গেলাম, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। প্রায় যুবকই গোপন পাপ করছে, বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে, প্রায় মহিলাই বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখছে, দেখতে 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 সকাল হয়ে গেছে, আজান হয়ে গেছে, ওইভাবেই আছে। তারপরে ঘুমিয়ে গিয়ে দশটায় উঠছে। জান্নাত তো সহজ নয়, জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয়, টাফ ব্যাপার। জান্নাত পাওয়া সহজ নয়, জান্নাত পাওয়া টাফ ব্যাপার। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবচেয়ে বড় পাপ তিনটে। এক, শিরক করা। দুই, পিতামাতার অবাধ্য চলা। তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। আজকের আলোচনা সংক্ষিপ্ত, সত্য মিথ্যা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, তর্ক করবে না, সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক তর্ক। আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, গেলাম, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই। এই ব্যক্তিকে আল্লাহ নবী জান্নাতে ঘর নিয়ে দিবেন। দুই, অবে বাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহ। মজাক করে হলেও কেউ যদি মিথ্যে ছেড়ে দেয়, মিথ্যে বলবে না, মজাক করে হলেও ছেড়ে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। তিন, ওমান হাসানা খলকাহু, কেউ যদি তার চাল চলনকে ভালো করে, আচার আচরণকে ভালো করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। তিনি নিজে জিম্মেদার। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মাইয়াজমান লি মা বাইনা লাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালাহুল জান্নাহ। কেউ যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, মুখ জিহ্বা মিথ্যা কথা বলবে না, বদনাম করবে না। দুই, জেনায় লিপ্ত হবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাব। দুইটা। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ ইজমানুলি সিত্তান মিন আনফুসিকুম আজমাল্লাকুমুল জান্নাহ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। ছয়টা। এক, অসদুকে হাদ্দাস্তুম, কথা বললে সত্য কথা বলো। দুই, অফেজা ওয়াদতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজা উতমেন্তুম, আমানত রাখা হলে চেয়ারম্যান, মেম্বার, হেড মৌলানা, হেডমাস্টার, মসজিদের সভাপতি, সেক্রেটারি, টাকা পয়সা দশের রাখা হলে সময় দিয়ে দাও। চার, আফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না। পাঁচ, গুজ্জু আবসারাকুম, চক্ষু নিচু করো। ছয়, কুফ আইদিয়াকুম, হাত সংবরণ করে রাখো, হাত ব্যবহার করো না, ক্ষমতা দেখায় না। আমি জান্নাতে নিয়ে যাব, কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব। এই ছেলে, ওই যে আপনার সামনে দিয়ে ছেলেটা হাঁটছে, আপনি খুব খেয়াল করবেন, কিছুক্ষণ সময় যেন কোনো ছেলে আপনার পাশ দিয়ে উঠে হাঁটতে না পারে। ধৈর্যের পরিচয় দিতে হবে, আমাকে প্রয়োজন দেখায় না দয়া করে, আপনার প্রয়োজন আমি দেখতে আসিনি। এমনভাবে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর, আর আরাম করে বাইরে দাঁড়িয়ে থাকবেন, একবার হাঁটবেন একবার শুনবেন, এরকম বেঢঙ্গা আচরণ আমাকে দেখায়েন না, এটা আমি ঘৃণা করি। আমি আপনার জন্য এসেছি। একটা দিন বের করতে কয়েক বছর লাগে। ধামরাই আহলে হাদিস কামেল মাদ্রাসার একজন হেড মুহাদ্দিস, নামটা এই মুহূর্তে মনে নাই, দুই বছর থেকে একটা সময় বের করার চেষ্টা করছে। আজকে আজকে অনুরোধ করছেন। তখন আমি আমার সাথে যাই ছিল ছেলেটা ফায়সালাকে বলো, ভাই একটা তারিখ ঠিক করে দাও তো দেখি, এ রিফাত নাকি প্রোগ্রামটা ঠিক করছে না। কত দিন যে আমাকে বললেন একটা দিন প্রোগ্রাম, একটা দিন বের করতে। আমার ভাই বলছেন যে আপনি একদিন এখানে আগামী জুমায় আমাদের এখানে জুমার খুতবা দেন। তা আমি একটু হেসে উঠলাম, ভাইজান আমি তো আপনাদের এখানে জুমার খুতবা দিতে চাচ্ছি আহলে হাদিস মসজিদ, তো সময় লাগবে যে অন্তত ছয় মাস। তো আপনি বললেন সামনের জুমা, আমি কেমনে বলি, কেমনে আসি সামনের জুমা, কত মানুষ বলে রেখেছে তার কোনো হিসাব নাই। তো আপনাদের ভালোবাসাকে আমি স্বাগতম জানাই। জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদের যাজায় খায়ের দান করুক। আমি আপনার দিনী ভাই, আপনি আমার, আমি আপনার খুব কাছের মানুষ, আমি আপনার বাড়ির মানুষ, আমি আপনার উপকার করতে চাই সঠিক ধর্ম দিয়ে।
আপনি আস্থা রাখবেন। আর যখনই আসবো, যেভাবেই হোক, ছেলে মেয়ে, আহাল পরিবার, নানা খালা ফুফু দাদা দাদি যা আছে, আত্মীয় স্বজন সবাই আসবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ। আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল রহমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব, এই এক ঘন্টা দেড় ঘন্টা এটুকুই যথেষ্ট। এতে আপনি বহন করবেন ইনশাল্লাহ, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লাহ। ছয়টা জিনিস করেন, জান্নাত পাবো ইনশাল্লাহ, জান্নাত যাবেন ইনশাল্লাহ। এক, কথা বললে সত্য কথা বলবেন। দুই, অদা করলে পূর্ণ করবেন। তিন, আমানত রাখা হলে দিয়ে দিবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। পাঁচ, চক্ষু নিচু করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন মহিলারা যেন চক্ষু নিচু করে চলে, আল্লাহ বলছেন পুরুষ যেন চক্ষু নিচু করে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এই ছেলে মনে রাখতে হবে, খেয়াল করো তো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে, সে জান্নাতে যাবেই। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে, সে জান্নাতে যাবেই। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই যাবে। আবার বলি, আল্লাহ রাসূল বলছেন, আলী লা তাত্তাবি নাজরাতান নাজরা ফাইনালাকাল উলা ওয়া লাইসা লাকাল উখরা। আলী, যদি কোনো মহিলার প্রতি একবার নজর পড়ে তো আর একবার ফেলিও না, আর একবার যদি দেখতে চাও তাহলে তোমাকে শয়তান ব্যবহার করছে। জাবের বলছেন, আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ নবী আর নাজারাতিল ফাজাতে, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহ রাসূল একটু বলেন তো, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবো আল্লাহ রাসূল? তখন উনি বলছেন ফামারানি, আল্লাহ রাসূল আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমি চোখটা ফিরিয়ে নিব। যদি আপনি টিভিতে খবর দেখতে চান, এই মহিলাটার রং মাখানো মহিলাটার খবর শুনতে চান, তাহলে এভাবে বসে থাকতে হবে।